আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকার ভাইরা, Pacific Enterprise নিয়ে এলো Pacific P4 mini fog. এই ফগ লাইটটি অনেক হালকা এবং চিকন, এই যে দেখছেন। আপনার গরম হবে না। এই যে ফ্যান আছে। এই প্রোডাক্টটি হলো 1 বছর গ্যারান্টি, খুচরা বিক্রি 4200 টাকা। সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। ব্যবসায়িক ভাইরা আমাদের সাথে যোগাযোগ করুন। Pacific Enterprise, Mirpur 10, জিন্নাত ম্যানশন, লিফটের পাঁচতলা, মিরপুর 10 নম্বর মসজিদ গল্লি, ফলপট্টি মসজিদ গল্লি বললে সবাই চিনে। এখানে এসে জিন্নাত ম্যানশন বলবেন, লিফটে পাঁচতলা উঠে আমাদের অফিস। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। এখানে আপনার লুমেন লেখা আছে 5000 লুমেন, ওয়াট 50 ওয়াট, এই যে লেখা আছে। এই প্রোডাক্টটি অনেক বিক্রি হচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন এবং অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনুন। এই প্রোডাক্টটি 1 বছর গ্যারান্টি। আপনারা এই যে গ্যারান্টি কার্ড দেখে নেবেন। আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise. আপনারা ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন, 1 বছরের ওয়ারেন্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।